ইতালিতে ক্যাথলিক পুরোহিতদের হাতে গত পাঁচ বছরে প্রায় চার হাজার চারশো মানুষ যৌন নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীদের একটি সংগঠন। দু হাজার বিশ সাল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে স্থানীয় সময় শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে এই অভিযোগ করেছে রেতে লা আবুসো। এই অভিযোগের ফলে দেশটির যাজকদের ওপর নতুন করে চাপ সৃষ্টি হয়েছে। সংগঠনটির প্রতিষ্ঠাতা ফ্রান্সিসকো জার্নাদি জানান, এই সংখ্যা এসেছে ভুক্তভোগীদের বর্ণনা, বিচার বিভাগীয় সূত্র এবং গণমাধ্যমে প্রকাশিত তথ্যের উপর ভিত্তি করে। তবে এসব নির্যাতনের ঘটনা কত বছরের পুরনো সংগঠনটি এখনও জানায়নি। এদিকে ইতালির বিশপ সম্মেলনে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। চলতি সপ্তাহে প্রথমবারের মতো ধর্মযাজকদের হাতে যৌন নির্যাতনের শিকার ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন পোপ লিও। নতুন বিশপদের উদ্দেশ্যে অভিযোগ গোপন না করার নির্দেশনা দিয়েছেন তিনি।